মৃত্যুর চেয়েও তীব্র, হ্যাঁ, মৃত্যুর চেয়েও তীব্র কিছু আছে। তা হলো সেই অনুভব যেখানে প্রিয় মানুষটা বেঁচে থেকেও তোমার জীবনে নেই। সে চোখের সামনে থাকে, কিন্তু তোমার হয়ে আর কিছুই বলে না। যে হাতটা একসময় ধরেছিল ভালোবাসার নামে, আজ তা আলাদা কোনো আঙ্গুলে জড়িয়ে থাকে। মৃত্যুতে মানুষ হারিয়ে যায় চিরতরে, কিন্তু এমন বিচ্ছেদে তারা থেকে গিয়েও প্রতিদিন হারায়। তুমি চাও ভুলতে, কিন্তু তাদের ছায়া কেবল বেড়ে চলে তোমার ভিতর। এটাই সেই ব্যথা যা মৃত্যুর চেয়েও তীব্র। আর নিঃশ্বাস ফেলার প্রতিটি মুহূর্তেই নিজেকে ভেঙে ফেলে নীরবে, খুব নীরবে।